এটা সাইজ অনুযায়ী দাম কম বেশি আছে। এই যে ওয়াও, সেই লেভেলের প্রোডাক্ট, সেই সুন্দর, কোয়ালিটিও ভালো। আর পরলে উত্তরবঙ্গে, একটা পরলে উত্তরবঙ্গে গেলেও শীত লাগবে না। তো প্রাইসটা হচ্ছে মাত্র 600 টাকা। এটা হচ্ছে বড় সাইজ, 20 সাইজ। হ্যাঁ, তবে এটা মানে 3 বছরের বাচ্চা লাগবে। আমি একটু মেপে বলে দিচ্ছি, কারণ বাচ্চাদের গ্রোথ অনুযায়ী বাচ্চাদের প্রোডাক্ট, ঠিক আছে? কাপড় বাচ্চাদের গ্রোথ অনুযায়ী কিছুটা কমফোর্টার টাইপের। কিরে ভাই, আমি ইঞ্চি ফিতা বারবার উল্টা ধরি। আচ্ছা, এটা হচ্ছে জ্যাকেটের লংটা হচ্ছে 14 ইঞ্চি। হ্যাঁ, 14 ইঞ্চি, আর বডিটা হচ্ছে 24 ইঞ্চি, আর প্যান্টের লংটা হচ্ছে এভাবে ভাঁজ করে রেখে দেওয়া যাবে, এই যে, ঠিক আছে। আবার আপনার যখন বড় দরকার, বাচ্চা লম্বা হয়ে যাবে, তখন হচ্ছে আপনার বাড়ায় নিতে পারবেন। 20 ইঞ্চি লং আছে। আর প্রাইসটা হচ্ছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। কোয়ালিটি ভালো, প্রোডাক্ট ভালো, কালার ভালো, এবং শীত নিবারণের জন্য খুবই আরামদায়ক একটা সেট, যেটা হচ্ছে ওয়েটলেস, গরম না, মানে সরি ওজন না, ঠিক আছে, ওজন না। আর ভিতরে কোনো তুলা মুলা দেওয়া নাই, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ভিতরে একদম ফ্রেশ কাপড় দেওয়া, মানে ইয়ার মতো, কি বলে, কম্বল টাইপ, কম্বল না, গেঞ্জি টাইপের একটা কাপড় আর কি, মানে তুলা না, ঠিক আছে। দুইটাই সেম সেম, প্রাইসটা হচ্ছে মাত্র 600। লং সাইজ বলে দিয়েছি। এরপরে হচ্ছে, আচ্ছা এটা যেটা প্যাকেট ওইটাতে ঢুকাইতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি, আরেকটা কালার দেখাচ্ছি। ইয়া দেখছিস, আমি আবার ভুলে গেছি খোলার সিস্টেম, আবার এটা 1 মিনিটের মধ্যে ভুলে যাই। এটাও 20 সাইজ, মাশাআল্লাহ, সাইজ ভালো, প্রোডাক্ট ভালো, আর কোম্পানিটাও ভালো, যে কোম্পানির কাপড় ওই কোম্পানিটাও ভালো। তো এটা হচ্ছে আরেকটা কালার। এই প্যান্টের লংটা আছে 20 ইঞ্চি, আর ড্রেসের লংটা আছে হচ্ছে 14 ইঞ্চি, বডিটা আছে 24 ইঞ্চি, ঠিক আছে। প্রাইসটা হচ্ছে মাত্র 600 টাকা। আচ্ছা ওকে, প্রাইসটা হচ্ছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা প্রাইস। ড্রেসের লং 14, প্যান্টের লং 20, বডি হচ্ছে 24, আর প্রাইস হচ্ছে 600।
হ্যাঁ, এটা দিমস, এদিকে নিস না, ওইদিকে জান না লাগে, সোজা যাস না। আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা খুলি, আরেকটা খুলবো।